A এবং B একত্রে একটি ব্যবসা শুরু করার সময় মূলধন হিসাবে যথাক্রমে এত টাকা এবং এত টাকা বিনিয়োগ করেন। চার মাস পরে সি একানব্বইশো টাকা বিনিয়োগ করেন এবং যদি বার্ষিক মোট লাভের পরিমাণ এত টাকা হয় তবে সি এর লভ্যাংশ কত টাকা সেটা জানতে চাইছে। তাহলে দেখো আমরা যখন অংশীদারি কারবারের অঙ্ক করি তখন তিনটে জিনিস লোকের কথা বলেছে, এ বি আর সি। এখন এ প্রথমে বিনিয়োগ করেছে হচ্ছে one zero four double zero টাকা, বি বিনিয়োগ করেছে one four three double zero টাকা, আর সি বিনিয়োগ করেছে হচ্ছে একানব্বইশো টাকা। এবার আমরা জানি যে মূলধনের অনুপাত হচ্ছে লাভের সরি লাভের অনুপাত হচ্ছে মূলধন গুণ সময়। তাহলে এখানে সময় দেখো বারো মাস কেটেছে এর টাকা, বি এর টাকা বলছে যে এটাও বারো মাস কেটে গেছে, কিন্তু সি এর টাকা দেখো চার মাস পরে রেখেছে, অর্থাৎ আট মাস কেটেছে। তাহলে প্রথমে সবার থেকে দুই দুই এই দুটো করে শূন্য কেটে বেরিয়ে গেল। এবার যেটা হচ্ছে কাটাকুটি করলে চার, চার দুগুণ আট, তিনে চারি বারো, আর এদিকে তিন। এবার এখানে যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে দেখো আর কাটাকুটি যাচ্ছে না, আমরা যদি খেয়াল করি আর কাটাকুটি তিন দিয়ে দিলে চার তিন সাত আর এক আট, আচ্ছা এখানে তেরো দিয়ে দিলে তেরোকে তেরো, হ্যাঁ তেরো দিয়ে যাবে এগুলো সব কটা। তাহলে সাত তেরো একানব্বই, তো এখানে তেরো দিলে তেরোকে তেরো এগারো, আর তেরো দিয়ে দিলে আট। তাহলে এবার এখান থেকে আমরা পাবো twenty four is to thirty three is to fourteen. এটা হচ্ছে আমাদের লাভের অনুপাত পেয়ে গেলাম। এবার বার্ষিক মোট লাভের টাকা বলেছে সি এর লভ্যাংশ বের করতে হবে। তাহলে অনুপাতগুলোর যোগফল কত হবে আমাদের? অনুপাতগুলোর যোগফল হবে হচ্ছে ফোরটিন টোয়েন্টি ফোর মানে thirty eight plus thirty sixty, sixty plus three, sorry thirty eight sixty eight plus three seventy one, seventy one আর এদিকে হচ্ছে সি হচ্ছে fourteen into one one three six zero. তাহলে এখানে যদি দুটোই মৌলিক সংখ্যা তাহলে ভাগ করে দেখে নেবো আমরা, one one three six zero by seventy one, সাত এক এক হাতে এক, তিন এক চার, পাঁচ ছয় এক সাত, ঠিক আছে। সেভেন্টি ওয়ান দিয়ে দিলে ওয়ান দিয়ে গেল সেভেন্টি ওয়ান, এদিকে হচ্ছে টু, এদিকে হচ্ছে four, four two six, আচ্ছা হাতে সিক্স দিয়ে দাও, ফোর টু সিক্স জিরো উঠে গেল ওয়ান সিক্সটি। তাহলে এখানে কাটাকুটি করলে পাবো হচ্ছে ওয়ান সিক্সটি। তাহলে এখানে যদি গুণ করে দিই জিরো চার ছয় চোদ্দো যে চুরাশি চার হাতে আট, চোদ্দোকে চোদ্দো আর আটে বাইশ, টু টু ফোর জিরো টাকা। তাহলে two two four zero option C হচ্ছে আমাদের রাইট অপশান।